হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন বাজে সকাল 9টা, আর আমি এখন বারান্দা থেকে ব্লগটা স্টার্ট করছি। বিশু বেরিয়ে গেছে খেয়ে দিয়ে।
আর আমি এখানে ছোলার ছাতু একটু খেয়ে নেবো। আর সকালে আজকে তেমন কিছু খেতেও ইচ্ছে করছে না, ভাবছি একটু ছোলার ছাতুই খেয়ে নিই। তো তাই এখানে ছোলার ছাতু আমি খেয়ে নিই ঝটপট করে। আর আজকে তো মেঘলা মেঘলা ওয়েদারও, বৃষ্টি হতে পারে মনে হচ্ছে, তাই ভাবছি একটু দুপুরে খিচুড়ি বানিয়ে দেবো, আর বেশি কিছু আজকে রান্না করব না। আমারও খিচুড়ি খেতে ভালো লাগে আর বিশুরও খেতে ভালো লাগে, তো তাই ওটাই বানিয়ে নেবো, আর সহজেই হয়ে যাবে, আর বেশি কিছু ঝামেলা করতে হবে না। তো ছাতুটা খাওয়ার পরে আমি একটু বসছিলাম, ফোন টোন ঘাঁটছিলাম, তারপরে ভাবলাম না তাড়াতাড়ি গিয়ে রান্নাটা করে ফেলি। খিচুড়ির সঙ্গে তো বেগুনি, পাঁপড় ভাজা এগুলো না হলে একটু ভালো লাগে না, তার সঙ্গে চাটনিও ভালো লাগে। কিন্তু দেখলাম চিনিটা মানে শেষ হয়ে গেছে, তো মনে ছিল না আনার জন্য, ওই জন্য আর চাটনি করতে পারবো না, ওই জন্য ভাবলাম একটু বেগুনি আর পাঁপড় ভেজে নিই খিচুড়ির সঙ্গে। আর রান্না করায় তো আমি তেমন এক্সপার্ট নয়, যতটা পারি মোটামুটি করে করি। এখন একটু অনেকটা শিখে গেছি, তাও অতটা এক্সপার্ট নই। আর যদিও আমার মানে শ্বশুর বাড়ি গেলেও আমাকে রান্না করতে হয় না, আর আমার বাড়ি গেলেও আমাকে রান্না করতে হয় না, ওই জন্য রান্নাটা অতটা ভালো যে পারি একদম বলবো না, তাও যতটা আমি ইউটিউব দেখে দেখে শিখেছি মোটামুটি ভালোই হয়, বিশু তো বলে।
আর এখানে এসে আমি নতুন নতুন অনেক রান্না শিখেছি, বিশেষ করে এখানকার রান্না, নন বেঙ্গলি সব রান্নাগুলো আমি শিখেছি কিছু কিছু, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, খুব ভালো লাগে। আর এখানে যেহেতু বেশিরভাগ ভেজ হয়, ওই জন্য ওগুলো বেশ ভালো লাগে, নতুন নতুন টেস্ট পাই। তো একঘেয়েমি খাওয়ার থেকে একটু বেরিয়ে ওগুলো টেস্ট করা যায়। অন্য অন্য রেসিপি বিভিন্ন ধরনের এখানে থাকে যারা নন বেঙ্গলি সব, তো তাদের কাছ থেকে এই রেসিপিগুলো নিয়েছি, কিছু ইউটিউব দেখে করেছি। এরকম করতে করতে বিভিন্ন রেসিপি আমি মোটামুটি শিখেছি এখন। তোমরা হয়তো অনেকেই জানো না বিশু ভেজ খায়, আমি নন ভেজ খাই। তো ওই জন্য বেশিরভাগ ভেজ হয়, কারণ হচ্ছে গিয়ে নন ভেজ হলে ও তো আর খেতে পারবে না, তো অনেকগুলো আমাকে রেসিপি করতে হবে, ওই জন্য আমি ভেজই করি বেশিরভাগ। আর আমার খেতে ইচ্ছে হলে তখন মাছটা জানি, তো তখন আবার এক্সট্রা করে আমাকে করতে হয়। এই দেখো কথা বলতে বলতে বাইরে বৃষ্টি শুরু হয়েছে, খুব মেঘ উঠেছিল বলছিলাম হালকা হালকা, এখন পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে বললাম আমি আমার শ্বশুর বাড়ি গেলেও রান্না করতে হয় না, এটা হয়তো অনেকে ভাববে কেন কি ব্যাপার, তো এর পেছনে একটা কারণ আছে, তোমাদের সেটা পরে একদিন না হয় বলবো, তো আজকে না পরে একদিন একটা ব্লগে বলবো তোমাদের। তো আজকে তাড়াতাড়ি রান্না করে ফেললাম, তার কারণ হচ্ছে গিয়ে আজকে শনিবার, আর শনিবার হচ্ছে বিশু চলে আসবে খুব তাড়াতাড়ি আজকে। আর আজকে সিনেমাও দেখতে যাই আমরা, শনিবার হলে সিনেমা দেখতে যাই, সারা সপ্তাহটা ওয়েট করে থাকি কখন শনিবারটা আসবে। শনিবার হলেই আমরা দুজন মিলে সিনেমা দেখতে যাই, আর হচ্ছে রবিবার হলে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। তো এটাই হচ্ছে আমাদের ডেলি রুটিন। আর সারাদিন আমি একা একা থাকি, ওই জন্য শনিবারটা কখন আসবে ওয়েট করে থাকি। তো আজ সেই দিন, তো এই জন্য তাড়াতাড়ি রান্না করে আমরা সিনেমা দেখতে যাব, কারণ ওই কাছেই সিনেমা হল। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে 6টার দিকে আমরা বেরিয়ে পড়ব।
আর পরের মাসে তো আমরা বাড়ি যাচ্ছি, সেটারও একটা আনন্দ আছে। তো যাই হোক, বেশি দিন না হলেও কিছুদিনের জন্য যাব। অনেক দিন মানে আমি যদিও গেছিলাম, বিশু যায়নি বাড়ি, আমার ব্রাইডাল বুকিং ছিল, ওই জন্য আমি একাই গেছিলাম। বিশু যায়নি বাড়ি, ওই জন্য আমরা জুলাইতে যাব। আর জুলাইতেও আমার একটু ব্রাইডাল বুকিংও আছে, তো দুটো কাজ একসঙ্গে হবে, ঘোরাও হবে আর কাজটাও হয়ে যাবে। কথা বলতে বলতে এখানে সিটিও পড়ে গেল প্রেশার কুকারে, মানে চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যে আমি মশলাটা কষে রাখছি, এটা এবারে এতে দিয়ে দেবো, দিলে ব্যাস খিচুড়ি রেডি হয়ে যাবে। আর এদিকে আমি পাঁপড় আর বেগুনিটাও ভেজে নিতে পারবো টুকটুক করে। তো লাস্টে খিচুড়িটার মধ্যে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিলাম, যাতে টেস্টটা একটু ভালো আসে। আর একটু হালকা করে চিনিও দিয়ে দিয়েছি, কারণ একটু হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে খিচুড়িটা। আর এখানে আমি কয়েক পাঁপড় ভেজে নিচ্ছি, আমার আবার খিচুড়িতে পাঁপড় না হলে ভালো লাগে না একদম। আর এই প্লেন পাঁপড়টাই ভালো লাগে, আরও মশলা পাঁপড় আছে ওগুলো খেতে খুব একটা ভালো লাগে না, এই প্লেন পাঁপড়টাই খেতে খুব ভালো লাগে। আর কয়েকটা বেগুনিও সঙ্গে ভেজে নিচ্ছি। বিশু অফিস থেকে আসার সময় দেখেছে কালো জাম বিক্রি হচ্ছে, এখান থেকে কালো জাম নিয়ে চলে এসছে। খুব বড় বড় ছিল কালো জামগুলো, এই দেখো খুব বড় বড় ছিল, আর মোটামুটি মিষ্টি ছিল, খারাপ নয় কালো জামগুলো।
কি সমস্যা?
এখন আমরা খেয়ে নিই। এই দেখো বিশু খিচুড়ি বেড়ে দিচ্ছে, খেয়ে ঝটপট করে তারপরে আবার একটু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে যাব।
কালো জামটা রেখে দাও পরে।
বোঝা যাচ্ছে।
লাস্টে একটু ঘি দিয়েছি, কেমন হয়েছে?
দারুণ হয়েছে। ঘিটা স্মেল আসতে বোঝা যাচ্ছে যে ঘি দিয়েছে।
মানে নামানোর আগে একটু ঘি দিয়েছি আর কি।
একটু বেশি করে দিতে হবে।
বেশি খাওয়া কি ভালো?
এখন আমি রেডি হয়ে গেছি, মুভি দেখতে যাব বলে। বিশু বাইরে ওয়েট করছে। এখন মুভি হলে চলে এসেছি আমরা, এখন ব্রেক পড়েছে তাই বাইরে সবাই চলে গেছে খেতে, ওই জন্য মুভি হলটা ফাঁকা ফাঁকা লাগছে।
আচ্ছা।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
আচ্ছা হোক, একটু একটু চেষ্টা করে করে দিন, মানে ওই।
আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।